বিখ্যাত চম্পকনগরে চাঁদ সদাগর নামে এক বণিক বাস করত। তার ছিল 6 পুত্র এবং সনকা নামে বুদ্ধিমতী, ধর্মপরায়ণা ও পতিব্রতা স্ত্রী। চাঁদ সদাগর একান্তভাবে শিবভক্ত ছিল এবং তার যথেষ্ট মান, যশ, খ্যাতি ছিল। এই কারণে মা মনসা তার পূজা প্রচারের জন্য চাঁদের বাড়িতে পূজা হোক এটা চাইলেন। ওই অঞ্চলে সকলেই মা মনসাকে মানত এবং পূজাও করত নিষ্ঠার সঙ্গে। এই দেখে সনকাও চুপ করে মা মনসার ঘট পেতে পূজা করতে লাগলো। কিন্তু কিভাবে যে বণিক সেটা জানতে পেরে হেতাল অর্থাৎ গদা নিয়ে এসে পূজার ঘট ভেঙে দিল এবং সনকাকে বলল, আর কোনোদিন যেন ওই চেংমুড়ি কানির পূজা এ বাড়িতে না হয়। আমি শঙ্করের ভক্ত, আমি মনসা পুজো কখনোই করব না, তাতে যা হয় হোক। সনকা স্বামীকে বোঝালো, দেখো যারা মা মনসার পূজা করছে তাদের ধনধান্যে গৃহ ভরে যাচ্ছে। কিন্তু সদাগর সে কথা শুনল না। চাঁদের আচার হেরি রুষ্ট হয়ে বিষহরি সর্পগণে আদেশ করিল। পাইয়া আদেশ তার ক্রমে 6 পুত্রে তার দংশেতে যম ঘরে দিল। কঠিন চাঁদের মতি ফিরিল না তার গতি। কিছুদিন পর সদাগর বলল, আমি বাণিজ্যে যাব। সপ্ততরী দ্রব্য ভরি শঙ্করের নাম সরি ডিঙা ছাড়ি চলিল বাণিজ্যে। তখন সনকা সতী পঞ্চমাস গর্ভবতী, চাঁদ গেল জানি সবই শেষে। বাণিজ্যেতে গেল পতি, দুঃখে দিন কাটায় সতী। এরপর 10 মাস 10 দিনে শুভ লগ্নে শুভক্ষণে লক্ষিন্দর জন্ম নিল। পাড়াপড়শি সংবাদ পেয়ে সত্বর আসিল ধেয়ে। পুত্র দেখি সবে হয় খুশি, রূপে অতি মনোহর, সর্বচিত্ত মুগ্ধকর। এর কিছুকাল পর শাহের কুমারী বেহুলার সাথে লক্ষিন্দরের বিবাহ হল। কিন্তু কপালের লিখন খণ্ডানের কারো সাধ্য নেই। বাসর ঘরে লক্ষিন্দরকে কালনাগিনী দংশন করল। বেহুলা ঘুমে কাতর। লক্ষিন্দর ডাকে, ওঠো ওঠো প্রাণপ্রিয়া, কত নিদ্রা যাও, বিষম জ্বালা করে চক্ষু মেলি চাও। এরপর যখন বেহুলার ঘুম ভাঙল, লক্ষিন্দর তখন আর ইহলোকে নেই। বেহুলা স্বামীর মৃতদেহ ভেলায় করে নিয়ে স্বর্গপুরীতে রওনা হলো। দিন যায় মাস যায়, দেহ পচে গলে শুধুমাত্র হাড়গুলি রইল অবশিষ্ট। সেগুলি একটি পুটলিতে বেঁধে নিয়ে অবশেষে ধোপানি ঘাটে উপস্থিত হলো। ধোপানি নেতার পা ধরে অনুনয় বিনয় করে সে দেবসভায় যাওয়ার অনুমতি চাইল। তখন ধোপানি নেতা খুশি হয়ে বলল, তোমাকে আগে দেবতাদের কাপড় পরিষ্কারভাবে কেচে শুকিয়ে দাও। পদ্মাবতী অর্থাৎ মনসার কাপড় শুকিয়ে তাতে তোমার বংশাবলী লিখে দাও, তবে তিনি অনুমতি দিলে আমি তোমায় নিয়ে যাব। তখন বেহুলা তাই করল। একে একে লেখে বামা যতেক ঘটনা, পদ্মার চরণ বিনা অন্য নাহি জানা। অবশেষে লিখিলেক সহস্র প্রণাম।
এরপর মা মনসা ও অন্যান্য দেবদেবী সবার সামনে বেহুলাকে ধোপানি নিয়ে গিয়ে হাজির করল। ধোপানি বেহুলাকে বঞ্ঝি বলে পরিচয় দিল। পদ্মাবতী কাঁচা বস্ত্র দেখে বুঝতে পারল। বেহুলা বলল, মা মনসা সকলের শত্রু নাশ করেন। তখন দেবতারা বললেন, যদি তুমি নৃত্য করে সকলকে তুষ্ট করতে পারো তাহলে তুমি তোমার স্বামীর জীবন নিশ্চয়ই ফিরে পাবে। এরপর বেহুলা নৃত্য শুরু করলো এবং দেবতারা তার নৃত্য দেখে ভীষণই খুশি হলো। তখন বেহুলা বলল, এবার আমার স্বামীকে বাঁচিয়ে দাও। সকল দেবতা মনসাকে অনুরোধ করলো, কিন্তু মনসা রাগে ফসফস করতে লাগলো, কারণ বেহুলার শ্বশুর মনসাকে পূজা তো করেইনি, উল্টে অপমান করেছে। তখন বেহুলা দেবীর চরণ ধরে কেঁদে কেঁদে বলল, তুমি ছাড়া আমার দুঃখ কেউ মোচন করতে পারবে না মা। 6 মাস জলে ভেসে ভেসে এই স্বর্গপুরীতে এসেছি, তুমি আমার স্বামীকে বাঁচিয়ে দাও। আমার শ্বশুর নিজে হাতে তোমার পূজা দেবে, আমি কথা দিলাম। এরপর দেবীর দয়া হলো, পদ্মপুষ্প কমণ্ডলের জল ছিটিয়ে দিলেন এবং লক্ষিন্দরের শরীরের গঠন তৈরি হলো। চোখ মেলে সে তাকালো। এরপর পদ্মা বেহুলার 6 ভাসুরের জীবন দান করলেন। তারপর ধন্বন্তরী ওঝার জীবন দান করলেন। মা মনসা বেহুলাকে বিদায় দিলেন। বেহুলা স্বামী ও 6 ভাসুরকে নিয়ে ভেলায় ভেসে চম্পকনগরে উদ্দেশ্যে রওনা হলো। সকলে ঘাটে এসে উপস্থিত হলো। সকলে শাহের কুমারী বেহুলাকে ধন্য ধন্য করতে লাগলো। এরপর শ্বশুর চাঁদ সদাগর উপস্থিত। বেহুলা তার পায়ে ধরে বলল, একবার যদি দেবী বিষহরীকে পূজা দেন তারপর তার সব মঙ্গল হবে। তার 6 পুত্র এবং লক্ষিন্দরকে আমি জীবিত করে এনেছি, এই শর্ত করে যে আপনি দেবী পদ্মার পূজা দেবেন। পূজা করলে আপনি যা যা হারিয়েছেন সেগুলি দ্বিগুণ করে ফিরে পাবেন। তখন চাঁদ সদাগর বেহুলাকে কথা দিল, হ্যাঁ, তিনি মনসার পূজা করবেন। যথাসময়ে চাঁদ সদাগর দেবীর পূজা করল। দেবী পদ্মাবতী খুবই সন্তুষ্ট হলেন। ভক্তি ভরে যিনি মা মনসার পূজা করেন, ধনধান্যে মান সম্মানে সংসার ভরে ওঠে এবং সকল বাধা দূর হয়। এরপর দেশের সর্বত্র মা মনসার পূজা প্রচার হলো।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।